ভাই তোমার নাম কি ভাই?
সাগর।
হ্যাঁ, তুমি এখানে বারাবর ডাব বিক্রি করো?
হ্যাঁ একদম।
হ্যাঁ, বলছিলাম যে তাহলে ডাব এখানে 50 থেকে 60-70-এর ভিতরে পাওয়া যায়, ওই যেমন নারকেল।
50, 60, 70, 80, 100, যেরকম সাইজ ওরকমই দাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে বারাবর সবসময় থাকো।
হ্যাঁ
তা আমাকে একটা নারকেল তাহলে দিয়ে দাও, যেটা নারকেল মানে হবে আর কি।
একদম নারকেল হবে, এটা হবে আপনার 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
এটাই দেবো না অন্য কিছু দেবো?
হ্যাঁ, এটা মন্দারমণি সমুদ্র সৈকত বিচ, সৈকত বিচ। আমি এসেছি চালখোলা থেকে, চালখোলা থেকে 18 নম্বর বিচ। আর ওই দূরে একটা আছে 10 কিলোমিটারের বিচ, ওখানে আমি যাইনি, পরে যাব। এটা 18 কিলোমিটার বিচে। এখানে ঘুরে এলাম আমি, 1 ঘন্টা ধরে ঘুরছি এখানে। আর এখানে এক ভাই এই যে ডাব বিক্রি করছে 70 টাকাতে। আমি ডাবটা কেমনভাবে কাটছে দেখুন, নারকেল ছাড়িয়ে দিবে আমাকে। আমি পানিটা খাই আগে, এই যে ডাব পানিটা খেয়ে নিয়ে তারপরে আমাকে এই এর ভিতরে নারকেল আছে, ওটাও আমাকে ছাড়িয়ে দেবে। আর চারিদিকে এত গান, নারকেলটা খাই আমি, পানিটা খাই। দেখুন এবার নারকেলটা কেমনভাবে এই ভাই বাই করছে। নারকেলটা খাওয়ার মজাই আলাদা। পানিটাও খেলাম, মনে হচ্ছে এই গরমের সময়তে আমাকে সেলাইনের কাজ হলো মনে হচ্ছে আমার শরীরে। আর আমি ওই নারকেলটা খাবো, নারকেল ভিতরে নারকেল আছে, এই যে এই নারকেলটা আমাকে ছাড়িয়ে দিবে। এটা মন্দারমণি চালখোলা থেকে 18 কিলোমিটারের বিচ এটা। চারি সাইডে গান বাজছে, অনেক পর্যটক তারা এখানে ছায়াতে বসে আছে, অনেক জায়গা থেকে এসছে। আর আমি এই ডাব থেকে নারকেল খাবো, ওই জন্যে এখানে দাঁড়ালাম।
আগে হ্যান্ডসাপ করো। ধন্যবাদ ভাই।
Thank you দাদা, ধন্যবাদ। আসবেন, আপনারা সবাই আসুন।
আচ্ছা, হ্যাঁ, এই যে নারকেল দিয়েছে, আমি এখন খেতে খেতে চলে যাব। আর এই যে সমুদ্র বিচ, এই যে নারকেল হাতে ধরে নিয়েছি, আমি খেতে খেতে এখন রাস্তার দিকে রওনা দিব।
Stays on us.
আমাকে এখন Digha যেতে হবে।
Navigating EMC testing can sometimes feel like exploring an unknown jungle full of unexpected challenges.
Every single day.
But you're not alone. Meet the Rohde & Schwarz.